রবিবাসরীয় প্রচারে হুগলি লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে সিঙ্গুরে পদযাত্রায় পা মেলালেন CPIM নেতা মোহাম্মদ সেলিম। এই দিন বিকেলে সিঙ্গুরের দুর্লভপাড়া থেকে শুরু হয়েছিল কিন্তু এই মহা মিছিল। সিঙ্গুর বাজার বুড়ো শান্তি হয়ে রতনপুর আলুর মোড়ে গিয়ে কিন্তু শেষ হয় এই পদযাত্রা। মিছিলের শেষে পথসভা আয়োজিত হয় CPIM প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে।
আপনাদের উপর জিএসটি চাপাচ্ছে, কোনো আলোচনা হচ্ছে? সব অফিসাররা করছে। যখন টাকা আপনাদের কাছ থেকে নিচ্ছে, জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, কৃষক যখন ফসলের দাম পাচ্ছে না, যখন সারের কালোবাজারি হচ্ছে, যখন ধরে বীজ আপনাকে বাইরে থেকে কিনতে হচ্ছে, সব বীজ ফার্ম তুলে দিয়েছে, পরিবহনের খরচ বেড়ে যাচ্ছে, কেরোসিন তেল, রান্নার গ্যাস, খাবার জিনিস, ওষুধপত্র। আচ্ছা, এগুলো তো পার্লামেন্টে আলোচনা হওয়ার কথা, কে করবে? লকেট আপনার গলায় ঝুলতে পারে, পার্লামেন্টে গিয়ে কিন্তু আপনার কথা বলতে পারে না। আর রচনাকে দিয়ে একটা গরুর রচনা লেখানো যাবে না, তো সে গিয়ে পার্লামেন্টে গিয়ে কি বলবে? আমরা মনোদীপকে এখানে দাঁড় করিয়েছি, পাশে দীপ্সিতাকে দাঁড় করিয়েছি। কেন? আরে পার্লামেন্টে আমাদের নীতি নির্ধারণ হয়। আমাদের আজকের যে দশা, সেটা যদি পাল্টাতে হয় তাহলে দিশা পাল্টাতে হবে। যাদের নিজের দিশা ঠিক নেই তারা কি করে আপনার দিশা পাল্টাবে, দশা পাল্টাবে? এই জন্য এখন দেখবেন যত দিন এগোচ্ছে বিজেপিরও হাওয়া পাতলা হচ্ছে। প্রথমে কি বলেছিল, আজকেও মোদী এসছেন, আপনাদের জেলায় এসছেন, হাওড়া এসছেন, বলেছিল চারশো পার, আব কি বার চারশো পার। এখন লোকে বলছে তোমাকে তাড়ি পার করে দেবো, চারশো পার করতে হবে না। আপনি নিজে বলুন তো, দু হাজার এগারো পর্যন্ত কেরোসিন তেল কত টাকা লিটারে কিনতেন আর এখন কত টাকায়? দু হাজার চোদ্দ পর্যন্ত গ্যাস কত টাকা কিনতেন, এখন কত টাকা? এখান থেকে কলকাতা যেতে হলে কত খরচা করতেন আপনি, আর এখন এখান থেকে কলকাতা যেতে হলে কত খরচা করেন? আমাকে বলতে হবে না, নিজে নিজের মাথায় হাত দিয়ে, নিজের বুকে হাত দিয়ে আপনি ভাবুন। আপনার স্কুলের ছেলে মেয়েকে পড়াতে হলে কত খরচা আগে করতে হতো, এখন কত খরচা করতে হয়। আপনাকে চিকিৎসার জন্য আপনার বছরে দু কোটি বেকারকে কাজ দেবেন, তাহলে দশ বছর এখন এসে বলতে পারতেন একটাই কথা, দশ বছরে দশ দুগুণে কুড়ি, কুড়ি কোটি বেকারকে কাজ দিয়ে দিয়েছে। মমতা বলেছিলেন বছরে দু লক্ষ বেকারকে কাজ দেবো, তাহলে বলতে পারতেন আমি তেরো বছরে ছাব্বিশ লক্ষ ছেলেদের চাকরি দিয়েছি, ছেলে মেয়েদেরকে। যাদের চাকরি দিয়েছেন, দুর্নীতি করে দিয়েছেন, তাদের চাকরি যাচ্ছে। আমরা চাই না কারো চাকরি যাক, এত অপদার্থ সরকার। আমরা বছর বছর স্কুল সার্ভিস কমিশন করেছিলাম, বছর বছর মাদ্রাসা সার্ভিস কমিশন করেছিলাম। এখন কলেজ বিশ্ববিদ্যালয়গুলো ফাঁকা, প্রাইমারি থেকে ভাইস চ্যান্সেলর নিয়োগ পর্যন্ত দুর্নীতি হয়েছে।
আর রোজ কাগজে নাটক হচ্ছে গভর্নর আর মুখ্যমন্ত্রীর মধ্যে নাকি বাকযুদ্ধ হচ্ছে। আমি গভর্নরকে বললাম, মেরে আন্নে মে তোমারা ক্যা কাম হ্যায়, এটা ভোটের ব্যাপার, রাজনীতির ব্যাপার, তিনি তো অ্যাপয়েন্টেড, তিনি পঞ্চায়েত নির্বাচনের সময় নাক গলিয়েছিলেন, তারপরে দুর্নীতি হয়েছে, ভোট লুট হয়েছে, গভর্নর কোনো কাজ করেছে, এখন আবার লোকসভা নির্বাচন আছে, আবার রোজ খবর হচ্ছে। আর খবরের কাগজ টেলিভিশনকে বলি, কাজের কথা বলো, হকের কথা বলো, রুটির কথা বলো, রুজির কথা বলো, বেকারির কথা বলো, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো, সড়কের কথা বলো, বিজলির কথা বলো, মূল্যবৃদ্ধির কথা বলো, ওইগুলো বলছে না। এই সুকান্ত বলেছে, এই শুভেন্দু বলেছে, এই অভিষেক বলেছে, এই যে ইলেকট্রাল ফান্ডের টাকা আছে না বন্ডে, হাজার হাজার কোটি টাকা, সেটা শুধু বিজেপি আর তৃণমূল মেরেছে, এই দোষ দিতে পারবেন না। সেই টাকা দিয়ে মিডিয়া কেনা হয়েছে, সেই টাকা দিয়ে মিডিয়া টেলিভিশনের চ্যানেলের স্ক্রিনটা কিনে নিয়েছে। টেলিভিশনটা আপনার, কিন্তু স্ক্রিনটা ওদের, টাকা দিয়ে কিনে নিয়েছে। ওটাকে মাঝখানে ভাগ করে দিয়ে বলছে এটা বিজেপি, এটা তৃণমূল। অনেকে দেখবেন এই স্প্লিট এয়ার কন্ডিশন আজকাল হয় না, আগে একটাই ছিল উইন্ডো একটা, এখন হয়ে গেছে স্প্লিট এয়ার কন্ডিশন। তাতে কি হয়, দুটো ইউনিট থাকে, একটা ঘরের মধ্যে থাকে ঠান্ডা হাওয়া বেরোয়, আর একটা ছাদে বা বারান্দায় বা বাইরে একটা রেখে দেয় না, অফিসের বাইরে কেউ থাকতে পারে, সেখান থেকে গরম হাওয়া বেরোয়, ঠিক না? ওটাকে স্প্লিট বলে। কিন্তু দুটো মিলিয়ে একটা ইউনিট এয়ার কন্ডিশন, দুটো কাজ এক, ঘরকে ঠান্ডা করছে। ওইরকম বিজেপি আর তৃণমূল আসলে একটা ইউনিট, দুটো একটাই জিনিস, দুটো আলাদা ইউনিট আছে, একটা গরম গরম কথা বলছে, একটা ঠান্ডা ঠান্ডা কথা বলছে, কিন্তু আসলে মালটা এক, মাঝখানে ভেতর থেকে তার জোড়া আছে, পাইপ জোড়া আছে, দুটো পারপাস এক।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট কবি মান্ধাকান্ত সেন।
এবার তৃণমূলকে করেছে, ওরা বিজেপিকে করবে। তৃণমূল আর বিজেপি দুজনেই ফেক, কারণ এরা আন্দোলন সংগ্রামে থাকে না। তাহলে হাতরাস নিয়ে আলোচনা করতো, তাহলে হাঁসখালি নিয়ে করতো, কোথায় ছিল তারা?
আপনি আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যের দেশের বিভিন্ন ঘটনার উপর, গণতন্ত্রের উপর আক্রমণ, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে একটা নৈরাজ্যবাদী কার্যকলাপ, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষের কাছে
আসলে ওখানে জমি আমরা বন্টন করেছিলাম, তৃণমূলের মস্তান দখল করেছে জমি, সেই মস্তান শুভেন্দু এবং অভিষেক দুজনেরই লোক। সেই জন্য দাঁড়িয়ে বিজেপি তৃণমূল আসল বিষয় ওখানকার যে অর্থনৈতিক কর্মকাণ্ড, যে স্মাগলিং, যে চুরি জোচ্চুরি, যে লুট, সেটাকে আড়াল করার জন্য মহিলাদেরকে শিকন্ডি হিসেবে ব্যবহার করছে।
কবিতার মাধ্যমে লেখনির মাধ্যমে যে প্রতিবাদ, তা আমাদেরকে, আমাদের, আমাকে, আমাদের সবাইকে নানা সময় গণ আন্দোলনের মানুষের এই জালো বিকশিত করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
আমরা প্রথম থেকে বলেছি, বাম আমলে আমরা কলোনিতে জমি দিয়েছিলাম, ওরা বেদখল করছে। আমরা ভূমি সংস্কার করে ভূমির মানুষকে জমি দিয়েছিলাম, সেগুলো বেদখল করেছে। আর এজন্য মানুষ আবার নিজের অধিকার ফিরে পাওয়ার জন্য নিরাপদ সর্দারকে সামনে রেখে লড়াই করছে।
তিনি আছেন মঞ্চে, আমি তাকে এখন তার সংক্ষিপ্ত বক্তব্যের জন্য বক্তব্য অনুরোধ করছি।
বাকি বিজেপি তৃণমূল শুধুমাত্র পয়সা দিয়ে ফেক নিউজ ছড়াচ্ছে।